আর না হলে যত্ন করে ভুলে যেও, আপত্তি নেই। গিয়ে থাকলে আমার গেছে, কার কি তাতে, কার কি তাতে। আমি না হয় ভালোবেসে ভুল করেছি, ভুল করেছি, ভুল করেছি। নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরে নির্জনতা খুন করেছি, খুন করেছি, কি আসে যায়। এক জীবনে কতটা আর নষ্ট হবে, এক মানবী কতটাই বা কষ্ট দেবে। এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালির তাল পাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে, পত্র দিও, পত্র দিও।